বাংলার সংখ্যালঘু মোর্চার নেতা দরজা ভেঙে তুলেছে অরুণ মন্ডল কর্মসূচির দিন কাঁপিতে ছিল ওই ঘটনা কর্মসূচির দিন এলাকায় ছিল না তাকে তুলেছে আশীর মন্ডল কিষাণ মোর্চার নেতা বাপন দাস বুথ কার্যকর্তা ইতিমধ্যে শান্তনু প্রামাণিক নেতৃত্ব তার বাড়িতে দেখা করে আসছে প্রত্যেককে আজকে আমার প্রতিনিধি প্রত্যেকের বাড়িতে দেখা আমরা করেছি আমরা লইয়ার দিয়েছি প্রাথমিকভাবে লয়ারের কাছে লড়াই হচ্ছে প্রয়োজন উচ্চ আদালত উচ্চতর আদালতে লড়াই করব रजनीगंधার মালা পরাবো গেরুয়াটি পরাবো জয় শ্রী রামের ধ্বনি তাদেরকে সম্বর্ধনা করব আমি ধন্যবাদ জ্ঞাপন করি মানবর অরূপ দাস মানব রবীন্দ্রনাথ শান্তনু প্রামাণিক মান্যবর শোভেন্দু অধিকারী চন্দ্রশেখর মন্ডল মান্যবর তাপস দোলাইকে ধন্যবাদ জ্ঞাপন করি বিধানসভা কমিটির নেতৃত্ব মানবর সুমন দাস মানব পাটুল দাস মানবর সুভ্রাংশ ভাই যুব মোর্চার সন্তু ভাই এবং আমাদের যারা মন্ডলের প্রেসিডেন্ট আছেন আমাদের তপন থেকে শুরু করে মানিক থেকে শুরু করে অনল বর্মন থেকে শুরু করে রাজীব দূরে আছে রাজীব থেকে শুরু করে এবং বিশেষ করে আমাদের এই যে ভাই আমাদের এই মন্ডলের সভাপতি সূর্য সূর্য না সূর্য ছাড়া তো সবাল হয় না সূর্য ভাই তাদের প্রত্যেককে অভিনন্দন মুক্তারঙ্গ দেবী আমাদের অরুণাংশু আমি কত নেতার না বলিয়ান নাম ছাড়ি সম্মানিত মঞ্চ সকলকে ধন্যবাদ কারণ তো জেনে গেছেন আমি বারে বারে বলি তৃণমূল কোথাও নেই তৃণমূলের কোন গন্ধ নেই কেন নেই জানেন 21 সালে নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছে সেদিন থেকে এই মমতার পতন শুরু হয়েছে তার পরবর্তী সময়ে থেকে থেকে কোটি টাকা উদ্ধার লাশ বাড়ি জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেফতার তার পরবর্তী সময়ে শাহজাহান শেখের বিরুদ্ধে সন্দেশকালীর মাতৃশক্তির গর্জন তৃণমূল আগে চলে গেছিল কমায় আর সন্দেশ কালীর ঘটনায় তৃণমূল শেষ হয়ে গেছে তৃণমূল কোথাও নেই তাই পূর্ব মেদিনীপুরের এসপি মিচকা শয়তান ক্যামেরার সামনে আসে না ভাইপোর নির্দেশে ভাইপো অব্দি কথা বলে না ভাইপোর পিয়ের নির্দেশে এখানে চোর তৃণমূলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছি ক্যানিং থেকে এক এসডিপিও এনেছে নাম তার দিবাকর দিবাকর আপনি যা করছেন আগামীকাল নির্বাচন ঘোষণা হলে এমসিসি চালু হলে আফজার ভাররা এলে প্রথমে এসডিপি এবং এসপি নামে অভিযোগ করব নন্দীগ্রামে 300 মামলার কপি তুলে রেখেছি আর খেজুরি থানায় 250 মামলার কপি তুলে রেখেছি আপনাদের কুকেটি ফাঁস করব আমাদের ভয় দেখে লাভ নেই আমরা 47 সালে স্বাধীনতা পাইনি আমরা বিয়াল্লিশ স্বাধীনতা পেয়েছি তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি করে এর নাম মেদিনীপুর আমরা বিলেন সসমলার দেশের লোক যাকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল আমরা সব সময় মঞ্চ বেঁধে বর্তলাতে মঞ্চ বেঁধে আমি আমার এই নেতৃত্বকে সম্বর্ধনা জানাবো আর সাথে সাথে ভারতীয় জনতা পার্টি আসছে বেশি দিন বাকি নেই যে পুলিশগুলো গুলো করলেন না মমতার কথায় তাদেরকে ভারতীয় জনতা পার্টির সরকারের আন্ডারে বিশ বছর কাজ হবে ছবিগুলোকে করে রেখে নিলাম ভবিষ্যৎ কথা বলবে চিরদিন কারো সমান যায় আমি পবিত্র দাস জেলার সম্পাদক বিরোধী দলনেতা তাকে আমার সংগতি সমর্থন জ্ঞাপন করছি রাজেন্দ্র ভূঁইয়া শিক্ষা তাকে আমি আমার সংগতি সমর্থন জ্ঞাপন করছি কালীপদ মন্ডল প্রধান খেজুরি অঞ্চল বয়স্ক মানুষ নিজার কষ্টের মধ্যে ঘরভাক্ত পরিবেশে তাকে থাকতে হচ্ছে তার পরিবারের প্রতি আমি আশ্বাস জ্ঞাপন করে তার প্রতি সমর্থন জ্ঞাপন করছি সঞ্জীব মন্ডল গ্রাম পঞ্চায়েত সদস্য সঞ্জয় আড়ি ভূত সভাপতি পঞ্চানন দাস বুথ কার্যকর্তা শিবুরঞ্জন মাইতি এই মণ্ডলের যুব সভাপতি আপনারা জানেন কালকে চোদ্দই মার্চ ছিল আমি গকুলনগর এবং ভাঙাবেড়ায় আমি মালা দিয়ে ঘোলা মাড়ে অফিসে যাচ্ছিলাম আমি বলছি শেষ করি আমি কালকের ঘটনাটা বলছি এখান থেকে শিবুকে ধরে নিয়ে গেছে একটা চ্যাংড়া আইও এটা চ্যাংড়া আইও টি শার্ট পরে আপনার মাথা পরে আমি কালকে দেখেছি আপনি আমার সঙ্গে আমার এমএলএ এখানকার শান্তনু প্রামাণিকের সঙ্গে আপনার রংবাজি আমি কালকে দেখেছি পৃথিবীটা গোল পৃথিবীটা গোল সব হিসাব হবে খন্ড নেব সঙ্গে দণ্ড সূদ আদায় করে নেব কাজ করি চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির জ্ঞান যেথা মুক্ত গৃহের প্রাচীন আপন প্রাণ মন্তলে দিবস সর্বরি বসুধারে করে নাই খণ্ড ক্ষুদ্র করি আমরা আমাদের সব চলে যাবে মাত্রাগত আপনি করাতে পারবেন না কি বামপন্থীদের তেপাগ আন্দোলন কি খাদ্য আন্দোলন কি পরবর্তী কালে জমি রক্ষার লড়াই সাহেবনগর சதখণ্ড বটতলা অধিকে নন্দীগ্রাম আমরা কিভাবে লড়তে জানি আমরা বারে বারে দেখিয়েছি এই সমস্ত পাঁচ পয়সার পুলিশ যাদের ঠক নেই ধম নেই পলLambda আজকে মিছিলাত করতে পলLambda করতে ঢুকে গেছেন কেন এত যদি বাহাদুর হয় আপনাদের ক্ষমতা নেই আমি নন্দীগ্রাম করা গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে তারানিয়া অরুণ গুপ্তা রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন দের জিজ্ঞেস করবেন অশোক দত্ত অশোক বিশ্বাস এস এস পান্ডা এন গঞ্জি অনিল শ্রীনিবাস এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লড়াই আমরা দিতে জানি আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসপি কে দুত থানার ওসি কে এসডিপি কে আপনারা যদি এই খোঁচাটা না মারতেন আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাঁটত না আপনারা জোর বেঁধে দিয়েছেন আমাদের সবাইকে পুলিশ তুমি যতই মারো বেতন তোমার একশো বারো আগের একটা সজাগ ছিল না যত অত্যাচার করবে গ্রামগুলো প্রস্তুত প্রস্তুত

পড়া তো শুরু হয়েছে উপর থেকে নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে গ্রাম রেডি তো সব বুথ রেডি তো সব পদ্মে ছাপ এইবার চারশো পার তো আবার মোদীজি তো আবার বিজেপি তো আবার বিজেপি তো জয় বলো

দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ